Hello everyone, welcome to my channel TechJunk BD. আশা করি সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত মজার একটি অ্যাপস নিয়ে আসছি আপনাদের মাঝে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটি হচ্ছে এই যে দেখতেছেন একটি সাপ আমার মোবাইল স্ক্রিনে হাঁটতেছে, তো এই সাপটি নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে লাল করে, এখানে ক্লিক করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের লেটেস্ট সব ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, চলো কিভাবে এই সাপটি আপনার মোবাইল স্ক্রিনে আনবেন দেখে নেই। তো এটি আনতে হলে প্রথমেই যেটা করতে হবে, গুগল প্লে স্টোর থেকে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে। গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে আপনি সার্চ করবেন Snake On Screen. এটা লিখে সার্চ করলেই দেখবেন আপনার বেশ কিছু অ্যাপ্লিকেশন আসছে। এখান থেকে আপনি বেছে এই সফটওয়্যারটি বা এই লাইভ ওয়ালপেপারটি আপনি ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটি আপনি দেখুন, স্নেক, আপনি ভালো করে স্পেলিংটা দেখে নিন, Snake On Screen. সো এটা লিখেই সার্চ করলেই পেয়ে যাবেন। তো 50,000 এটি ডাউনলোড, বেশ পপুলার একটি অ্যাপস। দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে সাপ চলাফেরা করতেছে তার একটা ডেমো। তো এই অ্যাপটি আপনি ডাউনলোড করে নেবেন। এগুলো যদি সার্চ করে যদি এই সফটওয়্যারটি যদি না পান তাহলে সমস্যা নাই, ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিছি আপনাদের সুবিধার্থে, এখানে ক্লিক করে আপনি এটি সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। তো এটি ডাউনলোড করে এটা কিভাবে কাজ করে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার এখানে এটা রানিংয়ে আছে অ্যাপটা, এখন স্নেকটা প্লে স্টোরে হারতেছে, দেখতে পাচ্ছেন। অনেক ফানি একটি অ্যাপস, অনেকেই অবাক হয়ে যাবে যে কীভাবে সম্ভব সাপ হারতেছে মোবাইল স্ক্রিনে। তো বুঝতেই পারতেছেন অনেক মজার একটি অ্যাপস। তো এটি কাজ করে কীভাবে দেখিয়ে দিচ্ছি। এটি ডাউনলোড করে ওপেন করবেন, ওপেন করলে এরকম একটি স্ক্রিন আসবে। তো এখান থেকে আপনি স্টার্টে দিলে, স্টার্টে দেওয়ার পর দেখবেন এই সাপটি আপনার চলে আসছে। এখানে আমি স্টপ দিই, এখন চলে গেছে। তো কিভাবে আসবে এটা আবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিছু অপশন আছে, সেগুলোর সাথে একটু পরিচয় করে দিই। এটা হচ্ছে গিয়ে এটা সাইজ বড় ছোটো করার জন্য, এটা হচ্ছে সাউন্ড, এটা সাউন্ড দিবে আপনার সাপ যখন আসবে তখন সাউন্ড দিবে, সেটাও আনতে পারবেন। তো সাউন্ড দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, স্টার্টে দিলে সাউন্ড করবে, এখানে সাপ চলে আসে।
এইভাবে সাউন্ড করবে একটু পর পর। তো সাউন্ডটা মিউট করে দিতে পারবেন, এখানে ক্লিক করলে মিউট হয়ে যাবে। আবার এখান থেকে আপনি সাপের সাইজ ছোটো বড় করতে পারবেন ইচ্ছে মতো। তো দেখুন আমি এখানে সাইজ কিছুটা ছোটো করে দিছি। তো এখন আপনি ব্যাক দিয়ে বেরিয়ে আসলে আপনার মোবাইল স্ক্রিনে সাপ চলাফেরা করবে। দেখতেই পাচ্ছেন সাপটি হাঁটতেছে মোবাইল স্ক্রিনে, বাট বোঝা যাচ্ছে যে এটা 3D really এটা হাঁটতেছে। তো বেশ মজার একটি অ্যাপস, আশা করি ভালো লাগবে আপনাদের। আবার আপনারা কীভাবে এটা স্টপ করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। আবার আপনি সফটওয়্যারটা ওপেন করবেন, এটা চাইলে আপনিও বন্ধ করে দিতে পারেন। তো স্টপে ক্লিক দিলে সাপটা চলে যাবে, অ্যাপসটি রানিং অফ হয়ে যাবে। তো রানিং অফ হয়ে গেছে, এখন আর সাপটি হাঁটতেছে না। তো এইভাবে আপনি স্টার্টে ক্লিক দিলে এটা চলে আসবে, আবার স্টপও করে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লাগছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন।